আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাসায় কিভাবে আপনারা ফ্রাই প্যানে করে গ্যাসের চুলায় পারফেক্ট একদম দোকানের মতো পিৎজা তৈরি করতে পারবেন। আপনি যদি না বলেন তাহলে কেউ বুঝতেই পারবে না যে এটা বাসায় তৈরি করা। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমি একটা মিক্সিং বলে হাফ কাপ কুসুম গরম পানি দিয়ে নিলাম, দিলাম 1 চা চামচ চিনি আর স্বাদ মতো লবণ আর 1 চা চামচ ইস্ট। এখন এই ইস্ট আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। তারপর নিলাম গরুর মাংস। যেহেতু আমি বিফ পিৎজা তৈরি করব তো আমার গরুর মাংসটা লাগবে। এখন আমি মাংসটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। মাংস কাটা হয়ে গেলে আমি মাঝারি সাইজের 2টা পেঁয়াজ কেটে নেব কুচি করে। তারপর একটা মিক্সিং বলে কেটে রাখা মাংস নিয়ে নিলাম, হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা আর হাফ চা চামচ জিরা বাটা দিব স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া আর সামান্য গুঁড়া মরিচ। তারপর দিব 7-8টা কালো গোলমরিচের গুঁড়া। এখন সব কিছু আমি মাংসের সাথে ভালো মতো মিশিয়ে নিব। মশলা দিয়ে মাংসটা মাখায় আমি এক সাইডে রেখে দেব। আর এদিকে ইস্ট অ্যাক্টিভ হয়ে গেছে। এখন এখানে আমি 1 কাপ প্লাস 2 টেবিল চামচ ময়দা দিয়ে একটা ডো তৈরি করব। এই ডোটা একদম শক্ত হবে না। হাফ কাপ পানির জন্য 1 কাপ প্লাস 2 টেবিল চামচ ময়দা। এখন এই ডোটা ঢেকে রেস্টে দিব আধা ঘন্টার জন্য। চুলায় একটা ফ্রাই প্যান বসায় দিছি আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে ফ্রাই প্যানে দিয়ে দিব মাখিয়ে রাখা মাংসটা। কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে এটা রান্না করব আমি, যাতে সিদ্ধ হয়ে যায় সুন্দর মতো। তারপর আবার একটু নেড়ে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজ কুচি দিয়ে নেড়ে চেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তারপর আবার দিব একটু সামান্য পানি। পানি দিয়ে এটা আমি আবার ঢেকে দেব। এই প্রসেসটা শুধু মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য, যেহেতু গরুর মাংস সিদ্ধ হইতে একটু সময় লাগে তাই। মাংসটা রান্না হয়ে গেছে, এখন নামায় নিব চুলা থেকে। এদিকে আমার ডোটা একদম রেডি, ফুলে ডাবল হয়ে গেছে। এখন হাতে একটু সয়াবিন তেল লাগিয়ে তারপর এটা আমি হাত দিয়ে ভালো মতো আবার মথে নেব। তারপর বোর্ডে আর বেলনে ময়দা লাগায় নিলাম যাতে ওই ডোটা লেগে না যায়। এখন এটা আমি বেলে নেব গোল করে।
বেলা হয়ে গেলে আমি ফ্রাই প্যান নিয়ে নিব একবারেই। ফ্রাই প্যানে সামান্য একটু তেল হাত দিয়ে লাগায় নিব। তারপর বেলে রাখা ওই পিৎজার যে রুটিটা ওইটা আমি ফ্রাই প্যানে বসায় দিব। বসায় দিয়ে হাত দিয়ে চেপে চেপে ফ্রাই প্যানের একদম সমান করে নেব। সমান করা হয়ে গেলে এখন এই সাইড দিয়ে আমি আঙ্গুল দিয়ে এইভাবে একটু দাগ কেটে নেব যাতে দোকানের মতো বোঝা যায়। তারপর একটা কাঁটা চামচ দিয়ে এইভাবে ছিদ্র করে নেব। কাঁটা চামচ দিয়ে দাগ দেওয়া হয়ে গেলে এই ফ্রাই প্যান সহই 10 মিনিট আমি পিৎজাটা একদমই রেস্টে রাখবো। 10 মিনিট পর আমি চুলায় বসাবো। একদম চুলার লো আঁচে এপিট ওপিট করে 2 মিনিট 2 মিনিট করে 4 মিনিট ভেজে নেব। এক পিঠ হয়ে গেছে, আমি একটু উল্টায় দিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি পিৎজাতে। সাধারণত এখানে পিৎজা সসটা দেওয়া হয়, আমার কাছে যেহেতু ছিল না তাই আমি টমেটো সসটা দিয়েই কাজ চালিয়ে নিলাম। তারপর দিব মজরেলা চিজ। চিজটা আপনারা আপনাদের ইচ্ছা মতো দিবেন, যার যতটুকু খেতে ইচ্ছা করে। বেশি দিলে বেশি মজা, কম দিলে কম। এখন দিব রান্না করে রাখা সেই গরুর মাংসটা। সব সাইডে সমান মতো বিছিয়ে নিব। তারপর দিব ছোট করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলি আমি এভাবেই কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। তারপর দিচ্ছি ক্যাপসিকাম। আমি সবুজ ক্যাপসিকাম ব্যবহার করছি, আপনারা চাইলে লাল, হলুদ যে কোনো কালার দিতে পারেন। তারপর ক্যাপসিকাম দেওয়ার পর আমি উপর দিয়ে আবার কিছু মোজারেলা চিজ দিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ, এখনও তৈরি হয়নি, তারপরও দেখতে কতটা লোভনীয় লাগছে। চিজ দেওয়া হয়ে গেছে, এখন দিব অরিগানো। আর এই অরিগানোটা দেওয়ার ট্রাই করবেন আপনারা। এই অরিগানো দেওয়ার জন্যই আপনার পিৎজাটা একদমই রেস্টুরেন্টের মতো ফ্লেভার আসবে। এখন দিব সামান্য একটু চিলি ফ্লেক্স। এর সাথে সাথেই আমার পিৎজার যত রকম প্রসেস আছে সব কমপ্লিট। এখন শুধু বেক করার পালা। ফ্রাই প্যানটা চুলায় বসায়া চুলাটা অন করে দিলাম আর একদম লো আঁচে রান্না করব 10 থেকে 15 মিনিট। চিজটা গলে গেলেই এনাফ। 10 মিনিট পর ঢাকনাটা খুলতে এত সুন্দর একটা ফ্লেভার বের হয়, মাশাআল্লাহ।
এখন আমি ফ্রাই প্যান থেকে দুইটা চামচের সাহায্যে অন্য একটা প্লেটে উঠায় নিচ্ছি। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক দিয়ে ফলো করে রাখবেন। এখন পিৎজা কাটার দিয়ে পিৎজাটা কেটে নিব। বাইরে থেকে পিৎজা খেতে গেলে আসলেই আমাদের অনেক টাকা খরচ করতে হয়, আর বাইরের জিনিস আমরা সবাই জানি যে এতটা স্বাস্থ্যসম্মত হয় না। তো বাসায় বসে কম টাকায় আপনারা ইচ্ছে মতো স্বাস্থ্যসম্মতভাবে পিৎজাটা তৈরি করে খেতে পারেন পরিবারকে সাথে নিয়ে। দেখুন কতটা পারফেক্ট আর কতটা নরম হয়েছে পিৎজাটা, আর খেতেও মাশাআল্লাহ অনেক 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 মজার হয়েছে। বাসায় বানাইলে আপনারা বুঝতে পারবেন। এখন যখন তখনই বাসায় পিৎজা পার্টি করবেন, ইচ্ছা মতো বানাইবেন আর খাইবেন। তো আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।